শীতকালে মুরগির বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিন করানো থেকে বিরত থাকা ভালো। আজকের ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টি খুলে বলবো কেন মুরগিকে শীতকালে রানীক্ষেতের ভ্যাকসিন থেকে বিরত রাখবেন সে বিষয়টি। চলুন মূল আলোচনায় চলে যাই। প্রিয় ভিউয়ার্স, মুরগিকে শীতকালে রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন বলে যারা ভাবতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এছাড়াও যারা মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন করিয়েছেন আপনারা চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনিও জানতে পারবেন মুরগিকে কেন রানীক্ষেতের ভ্যাকসিনগুলো করানো থেকে বিরত থাকতে হবে, সেই কথাটি আমি বলেছি। প্রিয় ভিউয়ার্স, মুরগিকে শীতকালে যে ধরনের ভাইরাসগুলো বেশি আক্রমণ করে তার মধ্যে প্রধান হচ্ছে মাইকোপ্লাজমা, ইকোলাই এবং ব্রঙ্কাইটিস। এই ধরনের ভাইরাসগুলো অর্থাৎ এই ধরনের ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে বেশি বাসা বেঁধে মুরগিকে আক্রমণ করে বসে এবং এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ভাইরাসটি সেটি হচ্ছে ব্রঙ্কাইটিস। এই ব্রঙ্কাইটিস যখন মুরগির বাচ্চার শরীরে যখন বাসা বাঁধে তখন কিন্তু বাচ্চাগুলো নব্বই পার্সেন্ট পর্যন্ত মারা যেতে পারে। অর্থাৎ ব্রঙ্কাইটিসের সমস্যা, অর্থাৎ ব্রঙ্কাইটিসের ব্যাকটেরিয়া যখন মুরগির শরীরে উপশমগুলো দেখতে পাবেন তখন কিন্তু মুরগিটি মারা যাবে, এটি কনফার্ম। এক্ষেত্রে যেহেতু ব্রঙ্কাইটিসের এখন পর্যন্ত কোনো চিকিৎসা বের হয় নাই বা কোনো ধরনের চিকিৎসা নেই, এক্ষেত্রে এই ধরনের ব্যাকটেরিয়া থেকে মুরগিগুলোকে বাঁচানোর জন্য মুরগিগুলোকে ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের যেহেতু নাতিশীতোষ্ণ দেশ এবং আমাদের এই মাসগুলোতে কিন্তু এখন আস্তে আস্তে শীতের প্রকোপটা বাড়তেই থাকে এবং শীতের প্রকোপ যখন বাড়তেই থাকে তখন কিন্তু মুরগির ব্রঙ্কাইটিস জনিত সমস্যাগুলো এবং ইকোলাই এবং মাইকোপ্লাজমা এই ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। এক্ষেত্রে রানীক্ষেতের ভ্যাকসিন করিয়ে কিন্তু মুরগিকে আপনি চাইলে এই ধরনের ব্যাকটেরিয়ার হাত থেকে আপনি বাঁচাতে পারবেন না। প্রিয় ভিউয়ার্স, এই জন্য আপনারা যে কাজগুলো করবেন, যারা রানীক্ষেতের ভ্যাকসিন করাবেন বলে ভাবতেছেন, আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনগুলো না কিনে আপনারা আরেকটি ভ্যাকসিন কিনবেন, সেটি হচ্ছে আইবিএনডি যে ভ্যাকসিনটি পাওয়া যায়, এই ভ্যাকসিনটি আপনারা মুরগিকে প্রয়োগ করবেন। আর এই ভ্যাকসিনের মাধ্যমে আপনার মুরগির ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনের কোর্সও হয়ে যাবে এবং তার সাথে রানীক্ষেতের কোর্সও হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, এখন আসি পুরো বিষয়টি ক্লিয়ার করে আপনাদেরকে বিস্তারিত বলি। আইবি মানে হচ্ছে ইনফেকশিয়াস ব্রঙ্কাইটিস। এই এটির মাধ্যমে হচ্ছে ব্রঙ্কাইটিস জনিত যে ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে এসে বাসা বাঁধে ওই ধরনের ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে আসতে পারবে না। আর দুই নম্বর হচ্ছে এখানে আইবি হচ্ছে ব্রঙ্কাইটিসের জন্য কাজ করে আর এনডি হচ্ছে রানীক্ষেতের জন্য কাজ করে। অর্থাৎ রানীক্ষেতের যে মেইন নাম, রানীক্ষেতটা আমাদের ভারতীয় উপমহাদেশে আজ থেকে প্রায় একশো বছর আগে এই নামটি নামকরণ করা হয়, তবে তার আগে কিন্তু রানীক্ষেত নামকরণ ছিল না। তার আগে অর্থাৎ বর্তমানেও কিন্তু পুরো বিশ্বে রানীক্ষেত ভাইরাসটাকে বলা হয় নিউক্যাস্টেল, আর এই নামে কিন্তু বেশি পরিচিত। আর এনডি মানে হচ্ছে নিউক্যাস্টেল। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এখানে রানীক্ষেত এবং হচ্ছে ব্রঙ্কাইটিস দুইটি ব্যাকটেরিয়ার জন্যই কিন্তু উপাদান দেওয়া আছে, দুইটি ব্যাকটেরিয়ারই হচ্ছে ভ্যাকসিন হিসাবে এই ভ্যাকসিনটি কাজ করে। এখন হচ্ছে এই ভ্যাকসিনগুলো দেওয়ার নিয়ম, ভ্যাকসিনগুলো হচ্ছে চোখে ফোঁটা দিয়ে দিতে পারেন, তাহলেই হবে। আপনারা যেরকম আগে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো দিতেন, অর্থাৎ বিসিআরডিভি যে ভ্যাকসিনটা দিতেন, ওই রানীক্ষেতের ভ্যাকসিনটা যেভাবে যেভাবে দিতেন ওইভাবেই কিন্তু দিলেই হবে ভ্যাকসিনটা। এবং রানীক্ষেতের ভ্যাকসিনের যে শিডিউল আছে ওই রানীক্ষেতের ভ্যাকসিনের শিডিউলের মধ্যেই কিন্তু এই ভ্যাকসিনগুলোর শিডিউল সেম। সুতরাং রানীক্ষেতের ভ্যাকসিনটি যে বয়সে করানো উচিত ঠিক ওই বয়সেই আপনি মুরগির বাচ্চাকে আপনি এই ভ্যাকসিনটি করিয়ে দিতে পারেন। ভ্যাকসিনের নামটি আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে আইবি প্লাস এনডি। আইবি মানে হচ্ছে ইনফেকশিয়াস ব্রঙ্কাইটিস আর এনডি মানে হচ্ছে নিউক্যাস্টাল। আপনারা চাইলে এই ভ্যাকসিনগুলো আপনার আশেপাশে যেই ভেটেরিনারি দোকানগুলো থাকে বা ভেটেরিনারি ডিসপেন্সারিগুলো থাকে ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে ভ্যাকসিনের প্রাইসটা কিন্তু নর্মালি রানীক্ষেতের ভ্যাকসিনের চাইতেও একটু বেশি নিবে। আপনারা চেষ্টা করবেন এই ভ্যাকসিনটি কন্টিনিউ করতে। এছাড়াও মুরগি কিন্তু আপনি যদি শীতকালে সুস্থ রাখতে চান অবশ্যই মুরগি কিন্তু লাইটের হিটে রাখতে হবে, এটা কিন্তু কনফার্ম। লাইটের হিটে যদি আপনি না রাখেন তাহলে কিন্তু আপনার মুরগি মারা যাবে এবং বিভিন্ন ধরনের রোগবালাইগুলো আপনার মুরগিকে আক্রমণ করে বসবে। এখন আসি ব্রঙ্কাইটিস জনিত সমস্যা যদি দেখা দেয় এক্ষেত্রে আপনারা কি করবেন। ব্রঙ্কাইটিস জনিত সমস্যা দেখা দিলে মুরগিকে প্রথম হচ্ছে হিটে রাখতে হবে। আর যেহেতু এটার কোনো চিকিৎসা নেই সেক্ষেত্রে সেকেন্ডারি মানে এটা যেহেতু সেকেন্ডারি একটা ইনফেকশন, এ কারণে আপনার আদার যেই সিমটমসগুলো দেখবেন, মুরগি যেমন ঠান্ডা লেগেছে ঠান্ডার ওষুধগুলো দিবেন এবং তার সাথে দেখবেন হচ্ছে মুরগির পায়খানাতেও কিছু সমস্যা হতে পারে, এক্ষেত্রে পায়খানা ঠিক করার জন্য কিছু ওষুধ দিতে পারেন। তবে আসলে এখানে দেখা যায় যে মিস মিক্স ইনফেকশন থাকে, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের রোগগুলো মুরগিকে আক্রমণ করে বসে এই সমস্যাটা এই সময়টাতে, অর্থাৎ মুরগির এই মাইকোপ্লাজমা বা হচ্ছে ইকোলাই বা হচ্ছে আপনার ব্রঙ্কাইটিস, এই সমস্যাগুলো কিন্তু যখন দেখা দেয় তখন দেখা যায় যে মিস ইনফেকশন দেখা দেয়, বিভিন্ন ধরনের রোগবালাই বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে সব বাসা বেঁধে। আসলে অনেক সময় দেখা যায় যে আমরা অনেক চিকিৎসা করার পরেও কিন্তু মুরগিগুলোকে সুস্থ করতে পারি না। এজন্য মুরগিকে সুস্থ করার চাইতে মুরগির জন্য প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলুন। আর সেই প্রতিরোধ ব্যবস্থা হিসাবে মুরগিকে বেশি বেশি পরিমাণে লাইসোভিটের পানি খাওয়াবেন, অর্থাৎ প্রত্যেক দিন লাইসোভিট খাওয়ান, এতে করে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং তার সাথে মুরগিকে ভালো হিটে রাখবেন এবং মুরগির যেখানে বিছানা হবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় মুরগিকে রাখবেন এবং মুরগিকে প্রত্যেক দিন চেষ্টা করবেন রোদের মধ্যে ছেড়ে দিতে, এতে করে মুরগি কিন্তু সুস্থ থাকবে। আশা করি এই অগোছালো আলোচনাটির মাধ্যমে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন আপনারা চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের জন্য বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি মনে হয় একটি লাইক দিয়ে উৎসাহ দিতে, তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।